চারপাশে মানুষের ভিড়ে হেঁটে চলেছে মৃত্তিকা এক পুরাতন ঘড়ির দোকানের খোঁজে, যেখানে সময় যেন থমকে আছে। অনেক খোঁজার পর হাজির হয় কাঙ্ক্ষিত দোকানে সে। চারপাশে রং বেরঙের নতুন ঘড়ির সাথে রয়েছে অনেক পুরাতন ঘড়ির সমারোহ। তাই দেখছিল মৃত্তিকা।
কি চাই খুকি?
এসেছি আমার দাদুর এক পুরাতন জাদুকরী ঘড়ির খোঁজে, যাতে বদলে যেত চারপাশের পরিবেশ, হারিয়ে যেত মুহূর্তেই সকল দুঃখ কষ্ট, ভেসে আসত অতীতের সুখময় স্মৃতি।
একটু স্তম্ভিত হলেও হাসি মুখে উঠে দাঁড়ালেন বৃদ্ধ। বের করলেন একটি বাক্স, তার থেকেই বের করলেন দেখতে ঝাঁ চকচকে এক ঘড়ি। এগিয়ে দিলেন মৃত্তিকার দিকে। অবাক দৃষ্টিতে ঘড়ির দিকে তাকিয়ে আছে মৃত্তিকা।
সাবধানে খুকি, এ বড়ই অমূল্য রতন।
মৃত্তিকা ঘড়ি হাতে পড়েই পা বাড়াল বাহির পথে। মুহূর্তেই সে যেন হারিয়ে গেল তার শৈশবে। সে দেখতে পেল ছোট্ট মৃত্তিকা আনমনে খেলছে বাড়ির আঙিনায়। আবার পরক্ষণেই সে দেখল বৃদ্ধা মৃত্তিকা তার নাতির হাত ধরে হাঁটছে খুশি মনে। চোখে জল এলো মৃত্তিকার। এক অনাবিল আনন্দে ভরে উঠল তার মন। আনন্দ ভরা মনে হেঁটে চলছে মৃত্তিকা।